রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা, ননী সোনা কিন্তু খুব ভালো আছি। জন্মাষ্টমীর পর থেকে অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু দেখো, আজ কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি গোপাল সোনা দর্শন করাতে। সকাল সকাল আমার মদন সোনা উঠে যে স্নান হয়ে গেল, এখন এই যে সুন্দর করে সিঙ্গার করবে।
আজ
তো মঙ্গলবার, কাল আমাদের প্রিয় রাধারানীর জন্মদিন, রাধা অষ্টমী। তোমরা কারা কারা রাধা অষ্টমী পালন করছো অবশ্যই কিন্তু জানিও। আমিও কিন্তু রাধা অষ্টমী পালন করব। আমার তো রাধারানী নেই, আমার এই ছোট্ট গোপুসোনাকেই আমি রাধারানী সাজাবো। যেই কৃষ্ণ সেই তো রাধা, তাই না? একই অঙ্গে দুটি প্রাণ।
আগের
এবারও কিন্তু গোপুসোনাকে সুন্দর করে রাধারানী সাজিয়েছিলাম, কি মিষ্টি লাগছিল আমার গোপুসোনাকে, আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না।
আশা
করছি তোমরা সবাই রাধা অষ্টমীর ব্রত পালন করো। আর রাধা অষ্টমীর ব্রতে কী কী নিয়ম আছে তোমরা তারা সব কিছুই জানো, কিন্তু যারা যারা জানো না আমি তাদের জন্য সেই সব নিয়ম আরও একবার বলে দিতে চাই।
রাধা
রাধা অষ্টমী পালনের নিয়ম। রাধা অষ্টমী পালনের প্রথম নিয়মটি হলো দুপুর পর্যন্ত উপবাস। আবার কেউ কেউ যদি চান তাহলে কিন্তু একাদশীর মতো উপবাস থেকে পরের দিন পালন করতে পারেন।
রাধা
রাধারানীর সহস্রনাম পাঠ করতে হবে, রাধাকৃষ্ণের পঞ্চামৃত অভিষেক করাতে হবে, রাধারানীর পছন্দের ভোগ নিবেদন করুন।
রাধা
রাধারানী যা যা খেতে পছন্দ করেন সব কিছুই কিন্তু সেদিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই
অবশ্যই রাধারানীকে পুষ্পাঞ্জলি নিবেদন করুন আর বলুন যেন কৃষ্ণের চরণ পাই, কারণ রাধারানীর কৃপা ছাড়া কখনোই কৃষ্ণের চরণ পাওয়া যায় না।
সুগন্ধি
সুগন্ধি সুগন্ধি পুষ্প দিয়ে রাধারানীর শৃঙ্গার করুন। আরেকটা কথা, রাধারানীর সবচেয়ে প্রিয় পুষ্প হলো চম্পক ফুল।
আম
আমার মতো যাদের যাদের বাড়িতে রাধারানী নেই তারা কিন্তু তাদের এই ছোট্ট গোপাল সোনাকে রাধারানী বানিয়ে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করবেন। এতক্ষণ আপনাদের জানালাম রাধা অষ্টমী পালনের নিয়ম। এখন আপনাদের জানাবো রাধা অষ্টমীর মহিমা। রাধা অষ্টমী পালন করলে আপনাদের কি কি ফল লাভ হবে?
রাধা
রাধা অষ্টমী পালন করলে এক লাখ একাদশীর মতো ফল লাভ হয়, শত সহস্র জন্মের পাপ নাশ।
শত রায়
রাধা অষ্টমী পালন করলে শ্রীকৃষ্ণ কিন্তু অত্যন্ত প্রসন্ন হন।
রাধা
রাধা অষ্টমী পালন করলে রাধারানীর অশেষ কৃপা লাভ করা যায়।
আমাদের
আমাদের গোলকধামে যাবার পথ একদম পরিষ্কার হয়ে যায়। এছাড়া দশ হাজার গাভীদানের ফল লাভ হয়, সহস্র তীর্থ ভ্রমণের ফল লাভ হয়, লক্ষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
দশ লক্ষ
এছাড়া সকল দেবদেবীর কৃপা লাভ হয়।
আর
রাধা অষ্টমী পালন করলে কিন্তু শ্রীকৃষ্ণের সাথে সাথে ব্রজবাসীরাও অত্যন্ত খুশি হন।
এত কিছু
কিছু তো বলে দিলাম, এবার এর সাথে একটু আপনাদের জানিয়ে রাখি এই রাধা অষ্টমী তিথি কখন শুরু হবে।
ভাদ
ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট।
দশ
আর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে।
এক কিন্তু
দশ তারিখ যেহেতু ব্রহ্ম মুহূর্ত ছোবে না, তাই কিন্তু আমরা এগারো তারিখ মানে বুধবার দিনই কিন্তু রাধা অষ্টমী ব্রত পালন করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। কথা বলতে বলতে এদিকে আমার গোপুসোনাকে সুন্দর করে সিঙ্গার করে যে সেবাও দিয়ে দিয়েছি, এবারে যে আরতি করে নেব।
রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গেছে, আরতিও করে নিয়েছি। অনেকদিন পর আজকে গোপাল সোনার এই ভিডিওটি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব বন্ধুরা এখনও আমার গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমি রোজ গোপাল সোনার নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।